নোয়াখালীর ভোটের মাঠে এখন জমজমাট প্রচার। জেলার ছটি আসনের কয়েকটিতে আওয়ামী লীগের প্রার্থীর সঙ্গে লড়াই হবে স্বতন্ত্র প্রার্থীদের। তবে নোয়াখালী পাঁচ আসনে অনেকটাই নির্ভর দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এই আসনে লড়ছেন জাতীয় পার্টি সহ চার দলের প্রার্থী। ভোটাররা চান শান্তিপূর্ণ ভোট, উন্নয়নের ধারাবাহিকতার পাশাপাশি নোয়াখালীর বিভাগ চান তারা। বাকিটা জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
উপকূলীয় জেলা নোয়াখালী গত দেড় দশকের উন্নয়নে এখন বদলে যাওয়া এক জনপদ। উন্নত হয়েছে যোগাযোগ খাত। নোয়াখালী কুমিল্লা ফোরলেন সড়কে কমেছে যানজট, যোগাযোগও সহজ করেছে। সবুজের বুক চিড়ে পাকা সড়ক চলে গেছে প্রত্যন্ত অঞ্চলে। এছাড়া উন্নয়ন তালিকায় যুক্ত হয়েছে প্রতি উপজেলায় মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, মডেল মসজিদ সহ বিভিন্ন সরকারি কার্যালয়ের নতুন ভবন। পাঁচ উপজেলা এখন ভূমিহীন মুক্ত, জমিসহ ঘর পেয়েছে তিন হাজার পাঁচশো বাহাত্তর পরিবার। উন্নয়নে সন্তুষ্ট জেলার মানুষ সাত জানুয়ারি পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করতে চান। আগামীর এমপির কাছে জেলাবাসীর চাওয়া নোয়াখালী বিভাগ ও একটি বিমানবন্দর।
নৌকার জয় জয়কার শোনা যাচ্ছে এবং আমরা আশা রাখি এ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল বিজয়ের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গঠন করবে।
আমরা চাই হচ্ছে পুরুষদের পাশাপাশি ওনাদের যে জব সেক্টরে ওনাদের যে প্রাধান্যটা, ওইটা নারীরাও হচ্ছে সেই সাপেক্ষে পাক, আর তার নারীদের প্রাধান্যটা অনেক বেশি পাক।
আমরা তরুণ প্রজন্ম ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশের বিনির্মাণে যারা কাজ করে যাবেন সেই সেই ধরনের সরকারকে চাই।
নোয়াখালী এক আসনে আবারও এইচ এম ইব্রাহিমের সাথে লড়াই হবে সোনাইমুড়ি উপজেলার পদত্যাগ করা চেয়ারম্যান খন্দকার আর আমিনের। এ আসনে লড়ছে গণফ্রন্ট, জাসদ, বাংলাদেশ ইসলামিক ফ্রন্ট ও বাংলাদেশ কংগ্রেস। নোয়াখালী দুইয়ে দুই শিল্পপতির লড়াই। বর্তমান এমপি আরটিভির চেয়ারম্যান মোর্শেদ আলমের সাথে তমা গ্রুপের চেয়ারম্যান আতাউর রহমান ভূঁইয়া মানিকের লড়াইয়ের আভাস মিলছে এ আসনে। এছাড়া ভোটে আছে জাপা, জাসদ, কল্যাণ পার্টি ও বিএনএফ। নোয়াখালী তিনে গ্লোব ফার্মাসিউটিক্যালসের এমডি মামুনুর রশিদ কিরণকে প্রতিদ্বন্দ্বিতা করতে হচ্ছে স্বতন্ত্র প্রার্থী মিনহাজ আহমেদ জাবেদের সঙ্গে। লড়াই আছে জাপা, জাসদ ও সাম্যবাদী দল। চারে বর্তমান এমপি একরামুল করিম চৌধুরীকে চ্যালেঞ্জ জানাচ্ছেন স্বতন্ত্র প্রার্থী অ্যাডভোকেট শিহাব উদ্দিন শাহীন। লড়াই আছে জাপা ও ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ। নোয়াখালী পাঁচে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের অনেকটাই নির্ভর। এ আসনে ভোটে লড়ছে জাপা, জাসদ সহ আরও চার দল। ছয়ে মোহাম্মদ আলীর বিপক্ষে লড়ছেন জাপার মুশফিকুর রহমান ও সাংস্কৃতিক মুক্তিজোটের মোজাম্মেল হক।
জেলার সবগুলো আসনেই জয় আশাবাদী জেলা নেতৃত্ব।
বিএনপি জামাত উঠে পড়ে লাগছে, তারা জ্বালাও পোড়াও করতেছে, মানুষ পুড়তেছে, আগুন সন্ত্রাস করতেছে, নানান ধরনের ধ্বংসাত্মক কাজ করতেছে। এই ধ্বংসাত্মক কাজগুলো তারা করতেছে শুধু ইলেকশনকে বানচাল করার জন্য। আর এসব হুমকি ধুমকিতে কোনো কাজ হবে না ইনশাল্লাহ। দেশ দেশের উন্নয়নের গতিতে চলবে।
সুশীল সমাজের প্রতিনিধিরা জানালেন, উন্নয়নের পক্ষেই রায় দেবে ভোটাররা।
মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন যে শহরের সুবিধা গ্রামেও তিনি পৌঁছে দেবেন। এর ছোঁয়া কিন্তু আমরা অলরেডি পাওয়া শুরু করেছি।
জেলায় এবার ভোটার সংখ্যা ষোলো লাখ বত্রিশ হাজার সাতশো একষট্টি জন। আকবর হোসেন সুমন, Ekushey television.